ন্যাটোর আদলে আরব জোট, প্রথম সারিতে ইরান। কাতারের রাজধানী দোহায় আরব ও মুসলিম বিশ্বের নেতারা এক শীর্ষ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ও ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখানোর ব্যাপারে একমত হয়েছেন। সম্প্রতি তারা ন্যাটোর আদলে তৈরি করবে সামরিক জোট। কি ঘটছে বিশ্বের পরবর্তী শতাব্দীর মাঝে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কাতারের রাজধানী দোহায় আরব ও মুসলিম বিশ্বের নেতারা এক শীর্ষ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ঐক্যবদ্ধ প্রক্রিয়া দেখানোর ব্যাপারে একমত হয়েছে। কেউ কেউ আরব বিশ্বের নিরাপত্তা রক্ষায় ন্যাটোর আদলে সম্মিলিত নিরাপত্তা বাহিনী গঠনের আহ্বানও জানিয়েছেন। রোববার ও সোমবার আরব লীগ এবং ইসলামী সহযোগিতা সংস্থা সদস্য দেশগুলো আরব ইসলামী শীর্ষ সম্মেলনে মিলিত হয়। এতে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের একটি প্রস্তাব পাশ হয়। তাতে বলা হয়, ইসরায়েলের বেপরোয়া কর্মকাণ্ড এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। গত ৯ সেপ্টেম্বর হামাস নেতাদের লক্ষ্য করে কাতারে হামলা চালায় ইসরায়েল। এতে কাতার সহ মুসলিম বিশ্ব নড়েচড়ে বসে। কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdur Rahman bin Jassim Al Thani মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন। এর আগে তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের এক সভায় জোরালো বক্তব্য তুলে ধরেন। সম্মেলনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেন, ইসরায়েলের আগ্রাসন স্পষ্ট, তাদের কর্মকাণ্ড বিশ্বাসঘাতকতামূলক ও কাপুরুষোচিত। তারা গাজা যুদ্ধে অবসানের জন্য আলোচনাকে দুর্বল করার চেষ্টা করছে। ওআইসির মহাপরিচালক হিসেবে ব্রাহিম তাহা বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং দৃঢ় অবস্থান নেয় এখনই সময়। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেউতে ইসরায়েলকে একটি দুর্বৃত্ত রাষ্ট্র বলে অবহিত করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা অবসান ঘটানোর আহ্বান জানান। ইসরায়েলকে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি আরব ও ইসলামী রাষ্ট্রগুলোর সম্প্রদায়ের জন্য ন্যাটোর আদলে প্রতিরক্ষা বাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান এই অঞ্চলের জন্য স্বয়ং সম্পূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থা আহ্বান জানান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলে, মুসলিম নেতাদের ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য নিজেদের মধ্যে ঐক্য ও সংহতি জোরালো করা উচিত। তিনি বলেন, আমাদের কাছে কেবল একটি স্পষ্ট বিকল্প আছে, তা হলো ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে দাঁড়ানো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব মুসলিম ভাই ভাই, তাই আমাদের একটি দেহের মতো থাকা উচিত। রয়টার্স জানায়, আরব ইসলামী শীর্ষ সম্মেলনের দিন খসড়া প্রস্তাবে বলা হয়েছে, কাতারের উপর ইসরায়েলি হামলা ন্যাক্কারজনক ঘটনা। দখলদার দেশটির কর্মকাণ্ড আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.